চালু হয়েছে নি? ওর 12 সেকেন্ড হয়ে গেছে তো। এত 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 কাহিনী করলে কিনলে আনলাম এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবনে ফার্স্ট আজকে ইউটিউবে লাইভ করতেছি বিকালবেলা। আমি আর আমার এক বড় ভাই হাঁটার পর একটু রেস্ট নিতেছি ব্রাজিলের একটা হাইওয়েতে, ব্যস্ততম হাইওয়ে। এখানে বসে বসে দুই ভাই আড্ডা দিতেছি। হচ্ছে আমাদের অবস্থা। হ্যাঁ, বুঝি না।
লটে ঢুকবে না ইয়ে।
আপনি নেট চালু আছে নি? আইলে
লটে ঢুকবেন তো ইয়ে।
না, নেট চালু করেন তো নাই গিয়ে দিচ্ছি।
চালু তো।
না, চালু না, বন্ধ। চালু করেন না মেয়ে আজ চালু হয়েছে, এখন ঢুকেন। হ্যাঁ, আমরা ঢুকে আর ট্যাপ ট্যাপ দুয়া করে দেন। এই তো একজন আইসি অলরেডি। কে আপনি নেই? একজন আছে তো কে? আসসালামু আলাইকুম।
যাবে তো।
ওদের ফেসবুকে
ইউটিউব কি পেয়েছে? যে কেউ একজন চাইতেছে, কথা না কথা কইলে না বুঝলাম। সাহায্য না চাইতেছে তো যে সাহায্য
হুম।
না ঢুকেন না, আমরা ঢুকি আর মেসেজ আড়ান। আর ফেসবুক না ইউটিউবে ঢুকেন। হ্যাঁ একজন কমে গেছে, আর তারা 60 জনে চাইতেছে যে like take দেয় না দে হাজির নিয়ে না
Eu acho que eu vou fazer uma passarela ali, né?
স্ক্রিপ্ট ভিডিও হইছে।
Aí ninguém vai querer fazer uma passarela. Hã? Não, tô roda que não tem passarela, ninguém tá subindo.
কই আই কই
বাংলা নাচ।
আইয়ে না দেন না আনন্দ
এই
ও তো সুজন সুজন চাইতেছে নি সুজন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? সুজন ভাইয়া ভালো আছেন নি? হ্যাঁ ভাইয়া লাইক আড়াইছে ওকে, ধন্যবাদ ভাই।
এই
সুজন সুজন এই হ্যাঁ ওই যে সুজন আছেন, 60 জনে চাইতেছে তারা।
আমার সুযোগ নেই। এই তারা
হ্যাঁ ভাই আমরা চার রাস্তার মোড়া, চার রাস্তার মোড়ায় বসে রয়েছি থালা বাড়ি লই, যদি কেউ কিছু দেয় ও তো আপনি ইয়ে না দেবেন আর না ইংলিশ
ইয়ারা আইলে এটা আইয়ে
স্কিপ ভিডিও স্কিপ ভিডিও আপনার কেন কিনলে আপনার কে আপনার মোবাইলে সমস্যা হলে হেতারা যাতে চাইতে চাইলে আপনার মোবাইলে সমস্যা মেয়ে না নাইতেন না তো।
স্কিপ হয়ে যায়। এরপরে
আর ভিডিও এই লাইভ পোস্ট আমি তার পোস্টও আইয়ে না, অথচ পোস্ট গো করছে কিন্তু আমার মোবাইলে সমস্যা।
হুম
হ্যাঁ ভাইয়া আর ট্যাপ ট্যাপ করে দিয়ে আরো দুগা ট্যাপ ট্যাপ করে আরো দুগা হার্ট দিতেন, ওকে কমেন্ট করেন না ভাইয়া, আমরা তো ওকে কমেন্ট করলেন না। ওয়াও আরো আরো দুই ওকে কমেন্ট করেন ভাইয়া। হ্যাঁ এই তো ঠিক আছে, দুই আড়ে হ্যাঁ দুই আড়ে দুই আড়ে যাইতেছে।
Wow nice কেন? হ্যাঁ ভাইয়া, আমরা দুই আড়ি দিয়ে চাইতেছেন, এই যে আর চারজনে চাইতেছে আমারে। মাগো তিন আড়ি দিয়ে আন্দাইছে, দুই আড়ির কথা কন, আর তিন আড়ি দিয়ে আন্দাইছে। এই দেখেন রান্না করে ফিরিতে পাহাড় দেখাইতেছে, তারপরে লরি দেখাইতেছে। মানুষ ছয়জনে মিলে চাইতেছে, লাইক হয়েছে মাত্র ঘটনা কি? কি কাদার ভাই, 60 জনে চাইতেছে, লাইক দেখে এলো কিরে, লাইক এলো গইলো কিনলে?
হুম। আর এটা ঠিক করতে হইব, বুঝিস?
হ্যাঁ
রেস্ট্রিক্টেড মোড এনাবল, এটারে ডিসেবল করতে হইব। আচ্ছা ঠিক আছে, এটা অন হইতো না, এটারে কেসে দোষ গা না, আরো বেশি লোকে চা।
10 জনে চায়
তো 10 জন লাইক দিছে।
না, চায় হয়েছে 10 জন, লাইক হয়েছে অজ্ঞা।
হ্যাঁ,
বাহ, যাত্রা দিন 10 জন
নাম লজ্জা তো ভাইয়ার বসে গেছে
ভাইয়া দেখছেন? হ্যাঁ ভাইয়া দেখছেন নি, যাত্রা দিনে খেলা দেখাই দিচ্ছি 10 জন। হ্যাঁ আমার 10 জন তো 6 জন চলে গেছে, 7 জন আছে আবার। হায় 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 হায়, কি খেলাটা দেখাই দিলাম রে ভাই, দেখছেন? কাইলে বিয়েলে আমনে আঙ্গল লাগা বাড়ি আইবেন মিলে, বুঝছেন নি? এতক মামু বাগিনার তুই আমরা বাড়ি চলি আমু,
নাম লজ্জা।
এতক মামু বাগিনার তুই আমরা চলি আম, বুঝছেন নি ভাই? আর আঙ্গল লাগা আসিয়েন, আমরা শুধু সামনে। ও আন্নারে কেন আমু, আন্না তো আঙ্গুর মেলা দূরে, এটা তো সমস্যা।
Restricted mode enable.
10 minute করে বন্ধ করে দিন, কি কন?
হ্যাঁ, ক মিনিট হয়েছে?
9 মিনিট কত সেকেন্ড হয়েছে?
এবার হাই হ্যালো দিয়ে বন্ধ করে দিচ্ছি, হাই হ্যালো দিয়ে বন্ধ করে দিচ্ছি।
চলেন বন্ধুরা, ভাইয়েরা, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন বাসার দিকে ফিরে যেতে হবে। তাই আমাদের লাইভটা আর দীর্ঘায়িত করবো না, আমরা আশা করি এখানেই শেষ করে দেব। আপনারা এসেছেন, আমাদের দেখলেন, তার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। জনাব মোহাম্মদ শাহিদুল আলম, ওকে, আল্লাহ হাফেজ। বাড়ি না একদম।